শাকিলের মতন লোকদের রয়েছেন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি হাজার সদস্য এর ভিতর আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন কিছু পুরনো সাংবাদিক সাংবাদিক পেশা হচ্ছে সত্যের মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যের মিথ্যা বানাইয়া এই দেশটাকে থেকে কিছু মুটার মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি দেশের একজন নাগরিক হয়ে আপনি দেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো হেমাজতে ইসলাম নিয়ে আপনি মামুন সাবুদুলিয়া আপনি জোনায় আপনি বলেন তখন <Sessizuk> আমরা